কথা কইব না মানে
কথা কয় না তো, রিসিভ করে থুয়ে দিয়ে কথা কয় না।
তোমার লাগে লেভেল যায় না,
ফোন দেয় কে?
দেখলো লেভেল লেভেলে যায়নি,
ভয়েস লেভেল যায় না। তাহলে ফোন দিলে কথা কইব, এটা কথা হইলো? কম কথা কইব হ্যালো, এটা তো কইব।
কয়েকটা নাম্বারতে ফোন আসে, কথা কয় না।
ওই যে দেখছো লেভেল যায় না।
গরিব রেটে দেয় না।
চিন্তা করো ছবি ছাড়া নায়ক দল লাগে, ছবি ছাড়া ফোন দিলে আবার কোন নায়ক না কোন নায়কের লাগে কয় দিই আগে কেনা।
পোলাইনে বলের ঠেলাই তো বাকি
ইউটিউবে দিমু,
ইউটিউবে দিবে দেন দিলে কি হইছে? আমি ওই সজীব মজিব টাউট বাটপার দাম আছে,
পাশে
সজীবরে দেখা লাগবো না, এই জন্য
ধরো
আসিফ বাটপার, ওরে গারামু আমি পাইলে কাজটা ঠিক করস নেই।
ভিডিওটা করছি।
ওই ছবিটা কই? আরে ওটা না তো, ওই যে ওই ছবিটা আসিফ যে চুমা দেওয়া রাখছে, ওই ছবিটা আছে, ছবিটা দেখাবো কমু।
ছবিটা দাও, ছবিটা দাও, সামনে দাও, ক্যামেরার সামনে দাও।
দর্শন তো বড় তোর লেগে এবার ধর তোর আবার লাইভে যায় কর।
এইটাই তো দরকার। হ্যাঁ এই দেও আলা গরিবরা, ঠিক আছে। আবার কয় কি যে এরকম হয়েছে এরকম হয়েছে, ধর্ষণ হয়েছে, এই করছে এই করছে। আলা হালার আলা, তুই তো ইজলা, তুই বুঝবি করতে,
আছে না তোর কিছু?
তুই তো ইজলা। ধানমন্ডির চাইবো এই আইবো হে আইবো, গুরুবের মাইয়া লইয়া পারাপারি লাগো না। গুরুবের মাইয়া দেখবা হোগায় লাত্তি মারিয়া তুই যাইবে গানে, বুঝলো? আবার ওই যে কোন দুনিয়াতে বাস করি আলার।
আপনি
লাগতেছে।
বস খান খান খান। উঠো উঠো উঠবা উঠবা বড় ভাই উঠবেন। দেখা ভালো করে দেখা।
এই না খাওয়া দাওয়া হয়েছে।